ব্যানার্জি শুভেন্দু অধিকারীকে 35টা পদ দিয়ে রেখেছিল। আজকে মমতা ব্যানার্জিকে বলছে মা বলা যাবে না, কিন্তু অমিত শাহকে বলছে আমার দাদা। তাহলে অমিত শাহর মা তোমার মা হলো কি করে? 35টা পদ দিয়েছে, বলছে কিছুই দেয়নি। আজকে দিলীপ ঘোষের পাশে গিয়েছে কি করতে? জুতো চাটতে, জুতো। শুভেন্দু অধিকারী, এই ছাত্র সমাজ প্রস্তুত আছে, তুমি সেই মায়ের কুলাঙ্গার সন্তান। তাই 35টা পদ দেওয়ার পরেও, বাড়িতে মন্ত্রিত্ব, চেয়ারম্যান, বিধায়ক রাখার পরেও তুমি কুলাঙ্গারের ভাব নিয়েছো। তুমি মানুষ নও, তুমি বেঈমান, তুমি বেঈমান, তুমি বেঈমান। বাংলার ছাত্র সমাজ প্রস্তুত আছে, ভাঙড়ের গিয়াসউদ্দিন মোল্লা আছে, উত্তর 24 পরগনারও একটি আছে। আমরাও পান্তা খাই, গামছা বাঁধি, আমরাও কিন্তু মমতা ব্যানার্জির সৈনিক, বেইমানি করতে পারবো না। ময়দানে দেখা হবে, রাজনৈতিক মঞ্চে দেখা হবে। তোমার পান্তা খাওয়ার শরীর যাই হোক না কেন, কাছা খুলে পাঠাতে আমরাও পারি, কারণ আমাদের নেত্রী মমতা ব্যানার্জি কোন গরুর দুধে সোনা পাওয়া দিলীপ ঘোষ না। গিয়াসউদ্দিন মোল্লা প্রস্তুত আছে তোমার জন্য শুভেন্দু অধিকারী, আর আমি বুথ কর্মী, আমরা বুথ কর্মী প্রস্তুত আছি তোমার কাছা খোলার জন্য। 35টা পদ নিয়েছিলে, আর কি গেছো সাবান মাখতে? সাবানের অভাব, সাবান তোমার খুঁচিয়ে দেব। বাংলার মানুষেরা প্রস্তুত রয়েছে, আসো তোমরা, লড়াই হবে, লড়াইয়ের মাঠে দেখা হবে। আজকে সে দিলীপ ঘোষের পাশে দিলীপ ঘোষের পা দেখানো হচ্ছে তোমার মুখে, খুব ভালো লাগছে না? এটাই চাইছিলে। গিয়াস ভাই বলছে, এবার শোনো কি বলছে ভাঙড় থেকে।
भाई और बहनों, 2014 में पावर में आने से पहले मैंने एक प्रकल्प लाया था, बेटी बचाओ बेटी पढ़ाओ। लेकिन मित्रों, मेरे बहुत सारे मंत्री नेताओं ने हिंदुस्तान की बहुत सारे लड़कियों को बलात्कार कर डाला। मित्रों, विकास हुआ क्या नहीं? যারা তৃণমূল কংগ্রেস করে, যারা টিএমসিপি করে, তাদের হৃৎপিণ্ডটা সাইজে একটু বড় হয়, এদের রক্ত একটু বেশি হয়। জানে, যদি একবার টিএমসিপি কর্মীরা, যদি একবার মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিকরা।